ওই ওই ক্যাডা রে আমার পুকুরে কচু শাক তুলছিস ক্যাডা ঠাকুমা আমি তুলছি গো কে আমি কে পাশের পাড়ায় বাড়ি ঠাকুমা বাড়িতে যে আন্নার কিছু নেই গরিব মানুষ আমি তাই এই শীতে একটু কচু শাক তুলতে এসেছি তো এটা ঠিক করলি না আমাকে জিজ্ঞাসা না করে আমার পুকুরে শাক তুলছিস না বলে কারোর জিনিস নেওয়াকে চুরি করা বলে সামান্য কচু শাক তুলছে বলে আমি চোর হয়ে গেলাম ঠাকুমা আরে বউ এটা সামান্য নয় বাজারে এই কচু শাক অনেক টাকায় বিক্রি হয় বাজারে টাকা দিয়ে কিনতে পারবো না বলেই তো পুকুরের শাকটা তুলতে এসেছি আমি রোজ এই কচু শাকগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি শীতের সময় বিক্রি করে কিছু টাকা পাই বুঝতে পেরেছি ঠাকুমা আমি তো কচু শাকের টাকা দিতে পারবো না তোমার পুকুর থেকে কচু শাক তুলেছিলাম এই নাও ঠাকুমা তোমার কচু শাক কত করে পুকুর পাড় থেকে একজন বউ কচু শাক চুরি করছিল আমি যদি না যেতাম সব কচু শাকগুলো তুলে নিত এইগুলো তুলেছিল দশ টাকা দে বাবা আর শাকগুলো নিয়ে যা লক্ষ্য রেখো তোমার পুকুর কেউ না কেউ তোমার পুকুর থেকে মাছ চুরি করে নেবে ঠিক বলেছি শ্যামা আজকে তুমি যে বলেছিলে কচু তরকারি করবে কই তোমার কচু শাক অন্যের পুকুরে তুলেছিলাম সকালে ঠাকুমা বারণ করলো তাই তার কচু শাক দিয়ে চলে এলাম ঠিক আছে চিন্তা করো না ঠিক একদিন দেখবে আমি তোমার জন্য কচু শাক কিনে নিয়ে আসবো আমি নিজের কথা ভাবি না গো তোমার আর বাচ্চাটার কথাই ভাবি এত অভাব তাই আর ভালো লাগে না একটু সুস্থ হলে কাজে ঢুকে যাব শুধু তুমি বাচ্চাটাকে একটু দেখে রেখো হ্যাঁ মেয়েটা আমাদের স্বপ্ন আজ তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব তোমার রক্ত পরীক্ষা করে ডাক্তার ওষুধ দেবে তুমি ঠিক ভালো হয়ে যাবে দেখো কি ব্যাপার মিতা আজ এত তাড়াতাড়ি মা আজকে আমাদের স্কুলের টিচার মিটিং এর জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে ওহ আচ্ছা তাহলে স্কুলের পোশাক খুলে এসে একটু ভাত খেয়ে নিবি আয় মা আজ তুমি কচু শাক রান্না করেছো না রে মা শাক আর পেলাম না পরে একদিন রান্না করে খাওয়াবো আচ্ছা ঠিক আছে মা আজ আমাকে একটু বিকেলে পার্কে ঘুরতে নিয়ে যাবে আচ্ছা ঠিক আছে নিয়ে যাব। বাবা তুমি আমাদের সাথে যাবে তো দেখ নিতা ওখানে একজন ঠাকুমা কচু শাক বিক্রি করছে এই নে কুড়ি টাকা নে ঠাকুমাকে জিজ্ঞেস করবি সব শাকের কত দাম যদি কুড়ি টাকা হয় তাহলে তুই সব নিয়ে নিবি ঠাকুমা তোমার কচু শাক সব কত দাম তুই সব নেবে হ্যাঁ সব নেব তুমি দাম বলো সব নিতে হলে কুড়ি টাকা দিতে হবে না কুড়ি টাকা তুই এত শাক নিয়ে কি করবি জানি না মা কিনতে পাঠালো তোর মা কোথায় ওই তো ওই তো আমার মা ওই যে দাঁড়িয়ে আছে ওইটা ওইটা তোর মা আমার মাকে চেনো তুমি চিনতাম না আজকেই চিনেছি গো মেয়ে কচু শাক নিয়ে কোথায় যাবে ঠাকুমা যেখানেই যাই এই কচু শাক দেখে আবার বলো না আমি তোমার পুকুর থেকে চুরি করেছি আরে না না কাল বিকেলে তোর মেয়ে এসে আমার কাছ থেকে কুড়ি টাকা দিয়ে কিনেছে যাই হোক বুঝে গেছো চলি ঠাকুমা কচু শাক নিয়ে মেটা কোথায় যায় আমাকে দেখতে হবে করছিস এই যে রেশনের চালের এত কাকর কাকর না বেছে রান্না করলে দাঁত একেবারে ভেঙে যাবে এই নে কিছু কচু শাক আজ রান্না করে খাবি তোর বর কোথায় সে জমিতে কাজে গেছে আচ্ছা চলি রে এখন বাড়িতে অনেক কাজ আছে রিনাদি এগুলো কোথায় পেলে গো অনেক দিন এই শীতে কচু শাক খাওয়া হয়নি আগে কত চারিদিকে হতো তুলে এনে রান্না করতাম এখন কিনেও পাওয়া যায় না ঠিক বলেছিস রে এখন মনে হয় বেশি দামে বিক্রি করলো সেদিন চুরি করেছিল এই রকম বিক্রি করার জন্য না আমাকে জিজ্ঞেস করতে হবে ইরে নয়ন কচু শাক গুলো কত টাকায় কিনলি ঠাকুমা আমাদের নুন আনতে পান্তা ফুরায় আমার কচু শাক কেনার মতো টাকাই নাই রিনা দি আমায় এমনি দিয়ে গেল রান্না করবার জন্য ও আমি ভাবলাম বিক্রি করতে বেরিয়েছে কেন কি হয়েছে সবাই না তোমার মতো কঞ্জুস নয় সামান্য কিছু পাড়ার লোককে না দিয়ে বিক্রি করো মা আমি ওই দোলনায় দুলবো আচ্ছা ঠিক আছে দিদি আমার মেয়েটা একটু দোলনায় দোল খেতে চাইছে এই পার্কটা গরীবদের জন্য নয় তোমরা এসেছো এই পার্কে দোল খেতে কোথায় লেখা আছে এই পার্কটা গরীবদের জন্য নয় ডোন্ট ট্রাই টু বি ওভার স্মার্ট আন্ডারস্ট্যান্ড ইউ আর ইটিং কুলোকাসিয়া লিভস

ইউ ডোন্ট নো অ্যাবাউট সোশ্যাল এডুকেশন আন্ডারস্ট্যান্ড মা চলো আমরা ওইদিকে গিয়ে বসি নিতা তুই ফরর ফরর করে কি সব বলে গেলি মা ওই আন্টিটা তোমাকে বলল অতিরিক্ত চালাকি করো না তোমরা কচু শাক খাওয়া গ্রামের বাসিন্দা আমি এটা শুনে আমার মেজাজ ঠিক রাখতে না পেরে আমিও দিয়ে দিলাম আমি বলেছি আপনার সাহস কত আমার মাকে অপমান করার অধিকার আপনার নেই তারপর তারপর বলেছি কচু শাক আমাদের শরীরে এক প্রকার হাই প্রোটিন খাবার তাছাড়া আপনার সামাজিক শিক্ষা জানা নাই তুই তুই এত ইংরেজি জানিস আমি তো জানতাম না রে মা আমাদের স্কুলে বাংলার সাথে সাথে ইংরেজিটাও ভালো করে শেখায় তাছাড়া ইংরেজি খুব সহজ চল এবার বাড়ি ফেরা যাক মা আরে বৌমা কি করছো ওখানে এই যে কাকু কিছু কচু শাক চাষ করছি তুমিও কি ওই ঠাকুমার মতো কচু শাকের ব্যবসা শুরু করবে আরে কাকা না না ওই ব্যবসা ট্যাবসা আমার দ্বারা হবে না জানেন তো আমাদের পাড়ায় প্রায় সবাই খুব গরিব এই শীতে অনেকেই কচু শাক খেতে পায় না দাম দিয়ে কিনতেও পারে না তাই ভাবলাম এখানে একটু কচু শাক চাষ করলে অনেকেই খেতে পাবে এই শীতে তুমি তো মহান মেয়ে মহান টহান আমার মনে হলো তাই করছি তা অতীন কোথায় ও কেমন আছে ও এখন অনেক সুস্থ আজ পাশের গ্রামের জমিদারের বাড়িতে কাজ করতে গেছে বাহ ভালো করেছে অতীন অনেক দিন ধরেই অসুস্থ ছিল সুস্থ হয়েছে এটা শুনে ভালো লাগছে কাকা আমার কচু শাক হলে নিয়ে যাবেন কাকিমা রান্না করে খাওয়াবে আপনাকে শেয়ার বলতে অবশ্যই নিয়ে যাব এখন আসি এখানে আবার কার কচু শাক হয়েছে বেশ ভালোই হয়েছে তো বেশ বড় বড় কে এখানে কচু শাক লাগিয়েছে তাই তুমি কচু শাক চাষ করেছ হ্যাঁ নিজে করেছি কেন কোনো অসুবিধা আছে না কোনো অসুবিধা নেই তুমি তোমার জায়গায় কচু শাক চাষ করেছো কার কি বলার থাকতে পারে তাই কচু শাকগুলো কি বাজারে বিক্রি করতে যাবে না না বিক্রি করব না তাহলে কি করবে এত কচু শাক বিক্রি কি করা যায়

হ্যাঁ হ্যাঁ এগুলো তোমাদের জন্যই করেছি আমাদের পাড়া সকলের জন্য তোমাদের যতটা লাগে ঝুড়ি থেকে নিয়ে নাও তা দিদি তুমি কচু শাকগুলো বাজারে বিক্রি করলে ঠাকুমার মতো অনেক টাকা ইনকাম করতে পারবে তো সামান্য কচু শাক বিক্রি করে টাকা উপার্জন করার ইচ্ছা আমার নেই গ্রামের মানুষেরা সবাই ভালো থাকুক সবাই প্রকৃতির খাবার খেয়ে বেঁচে থাকুক এটাই চাই তুমি তো আমাদের পাড়ায় সব থেকে ভালো বউ হয়ে গেলে গো ভালো ছালো বুঝি না ভাই একসাথে কাজ করি একসাথে সকলের পাশে সুখে দুঃখে থাকতে হবে এটাই জানি তাহলে আমরা আসি এখন হ্যাঁ এসো কচু শাক কেমন রান্না করলে আমাকে জানাবে একদিন জমিয়ে গল্প হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই কচু শাক অনেক টাকায় বিক্রি করো আমাদের পাড়ারিমা দিদি আমাদের এমনি এমনি কচু শাক দিয়েছে সেই কচু শাক দিয়ে আজকে সকালে জমিয়ে ভাতও খেয়েছি তোদের এমনি দিয়েছে টাকা নেয়নি ঠাকুমার টাকা নেয়নি রিমা বউ দিদি আমাদের পাড়ায় খুব ভালো একজন বউ নিজের হাতে চাষ করে পাড়ার সকল বাড়িতে দিয়েছে আরো দেবে বলেছে। এবার বুঝলাম। সকলে যদি বিনা কচু শাক পেয়ে যায় তাহলে আমার বিক্রি হবে না সে না বিক্রি হোক কচু শাক গুলোকে গরু দিয়ে খাইয়ে দেব তবু এমনি এমনি আমি কাউকে দেব না এখানে কি করছো অতিন আরে শ্যামা কাকা এই কয়েকটা ঝাউ গাছ লাগাচ্ছি নদীর পারে। কেন এখানে ঝাউ গাছ লাগাচ্ছ কেন নিজের জায়গায় লাগাতে পারতে তো শ্যামাচরণ কাকা ওটা দেখতে পাচ্ছ কি নদীর পার নদীর জলের ঢেউয়ে একটু একটু করে ভেঙে যাচ্ছে গাছ লাগালে মাটির ক্ষয় রোধ হবে পার ভাঙতে সহজে পারবে না এখন থেকে গাছ না লাগালে বর্ষাকালে নদীর জল আরও বাড়বে তখন নদীর পার ভেঙে গ্রামের ভেতরে জল ঢুকবে বন্যা হবে তুমি এত কিছু বোঝো কি করে কি আর করবো সমাজের জন্য কিছু না কিছু তো করতেই হবে আরে একটা কথা তোমার বউ পাড়ার সব মহিলাদের বাড়িতে কচু শাক দিচ্ছে বিনা পয়সায় তা কি ব্যাপার বলো ততিন আরে আমি যখন অসুস্থ ছিলাম আমি বউকে বলেছিলাম একটু কচু শাকের তরকারি তো খেতে খুব ইচ্ছে করছে এই শীতে তখন আমার বউ আমাদের পাড়ায় একজন বয়স্ক ঠাকুমা থাকে না তার পুকুরে অনেক অনেক কচু শাক হয়েছিল বউ একদিন সকালে গিয়ে কচু শাক তুলছিল ঠাকুমা বউকে চোর বলে অপবাদ দিয়ে শাকগুলো নিয়ে নিয়েছিল কারণ ঠাকুমা তার কচু শাকগুলো বিক্রি করে রিমা খুব অপমানিত হয় আর ও তো খুব সেন্টিমেন্টাল তাই ওর ইচ্ছে যারা কচু শাক খেতে পায় না নিজের হাতে কচু শাক চাষ করে তাদেরকে এমনি খাওয়াবে ব্যাপারটা এবার বুঝলাম আসলে খুব টাকা ছাড়া কিচ্ছু বোঝে না যাই হোক তোমাদের মঙ্গল হোক তোমরা ভালো থেকো আমি চলি কেমন আমিও একদিন এসে কয়েকটা গাছ মাদি এখনো যে এলে না যে? আমাদের সঙ্গে গল্প করবে ওই ওই তো তো হেঁটে হেঁটে আসছে তোমরা সবাই কেমন আছো রিমাদি আমরা খুব ভালো আছি তোমার জন্যই অপেক্ষা করছিলাম তা তোমরা আজকে কচু শাক রান্না করেছিলে আজকে জমিয়ে রান্না করেছি হ্যাঁ আমি কচু একটু চিংড়ি দিয়ে দিলাম সবাই আজকে একটু বেশি ভাত খেয়েছে বাহ খুব ভালো করেছ আমার বর বলল কচু শাক ভাজা খাবে তাই পেঁয়াজ লঙ্কা দিয়ে কচু শাক ভাজা করেছিলাম খুব ভালো হয়েছে তা দিদি তুমি কি রান্না করেছিলে আমি কচু শাক দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি বানিয়েছিলাম মিতার বাবা কচু শাকের তরকারি খেতে ভীষণ ভালোবাসে খুব ভালো করেছো গরিমা দিদি বাজারে গিয়েছিলাম ঠাকুরমা কচু শাক বিক্রি করছে আমাকে জিজ্ঞেস করেছিল কচু শাক নেবে কিনা আমি বললাম না না রিমা দি আমাদের এমনি এমনি দিয়েছে তোমার কাছ থেকে টাকা দিয়ে কিনবো কেন ঠাকুমার একটাও কচু শাক বিক্রি হয়নি গো সব বাড়ি নিয়ে চলে গেছে চলো এবার সবাই ওঠা যাক বাড়িতে অনেক কাজ পড়ে আছে আবার কোনো একদিন জমিয়ে গল্প হবে হ্যাঁ হ্যাঁ চলো আমাদেরও অনেক কাজ আছে আরে কালকে তো দেখলাম ঠাকুমার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাজারে যাচ্ছিল আজকে আবার কি হয়ে গেল ঠাকুমা খুব অসুস্থ হয়ে গেছে জক্ষা হয়েছে সেই জন্য কেউ ঠাকুমার কাছে যাচ্ছে না ঠাকুমার কি হয়েছে ঠাকুমার জক্ষা হয়েছে তাই ভেতরে কেউ যাচ্ছে না ঠাকুমার তো মেয়ে জামাই আছে তারা কেউ আসেনি মেয়ে জামাই অনেক দূরে থাকে তাদেরকে খবর দেবে কে আর তাদের কোনোদিন এখানে আসতেও দেখিনি তাদের মা কেমন আছে দেখতেও আসে না ঠাকুমা শুধু টাকা টাকা করেই মরলো ঠিক আছে তোমরা এখানে থাকো আমি একজন ডাক্তার ডেকে নিয়ে আসি ব্যাপার আমাদের পাড়ায় একজন বয়স্ক ঠাকুমা থাকে উনি খুব অসুস্থ আপনি যদি গিয়ে দেখেন খুব ভালো হয় বাবু ঠিক আছে আপনি যান আমি যাচ্ছি কই ডাক্তার এলো না তো ঠাকুমা ভেতরে শুয়ে আছেন আপনিও আমার সাথে আসুন ঠাকুমা তোমাকে ডাক্তার দেখতে এসেছে ঠাকুমার জক্কা হয়েছে সাবধানে থাকতে হবে আমি ওষুধ লিখে দিচ্ছি পোশাক আশাক বিছানাপত্র পত্র খুব পরিষ্কার করতে হবে আর জক্কা খুব ছোঁয়াচে রোগ সেরকম সবাই যেন না আসে এই মেডিসিন খাওয়াতে হবে ডাক্তার বাবু আপনার ফিজটা তো আমি নিয়ে আসিনি পরে আপনার বাড়িতে আমি পাঠিয়ে দেব ঠিক আছে ফিস দিতে হবে না একটু পরিচর্যা করতে হবে ঠাকুমাকে তাহলেই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে খাবার দিতে যাচ্ছি ঠাকুমার তো আর রান্না করার কেউ নেই কেউ যদি খাবার না দেয় তো ঠাকুমা না খেতে পেয়ে মারা যাবে চলো আমিও তোমার সাথে যাব। ঠিক আছে চলো এখন ঠাকুমা অনেকটাই সুস্থ নেচে করি মা দিদি খেতে বসো ঠাকুমা ভাতগুলো খেয়ে নিন তোমাদের জন্য এই যাত্রায় আমি বেঁচে গেলাম তোমাদের জন্য নয় শুধুমাত্র রিমা দিদির জন্য রিমা দি সেবা না করলে তুমি এই বেলা পটল তুলে দিতে গো আমি আমার কর্তব্য করেছি শুধু ঠাকুমা এসব কথা না বলে ভাত খেয়ে ওষুধটা খেয়ে নেবেন চলুন আমি আবার বিকেলে দেখতে আসব থেকে আমার যা কিছু চাষ হবে কিছুই আর বিক্রি করবো না আমার অনেক শিক্ষা হয়ে গেছে গ্রামের মানুষদের পাশে থাকতে হবে তাই তোমরা সবাই যার যা লাগবে সব নিয়ে নেবে আমায় কোনো টাকা দিতে হবে না ঠাকুমা তুমি এত পরিবর্তন হয়ে গেলে কি করে গো রিমা বউ আমার চোখ খুলে দিয়েছে একদিন আমার পুকুর থেকে রান্না করার জন্য কচু শাক তুলেছিল আমি এসে গালাগাল করে চোর বলে কচু শাকগুলো নিয়ে চলে গিয়েছিলাম সেই কচু শাক আমি বিক্রি করেছি তার শাস্তি আমি পেয়ে গেছি রিমাদি তাহলে তোমার চোখ দুটো খুলে দিয়েছে কি ব্যাপার তোমরা সবাই এখানে কি করছো রে মামা আমার এই পুকুরের সব কচু শাক আমাদের পাড়ায় সবাই খাবে কিন্তু তোমার টাকা তো এরা কেউ দিতে পারবে না আমরা যে সবাই গরিব তুই কি ভাবলি রে আমি কি একেবারে নিষ্ঠুর আমারও মন বলে কিছু আছে কদিন আর বাঁচব তুই না থাকলে তো কবেই মরে যেতাম তাই শুধু কচু শাক নয় আমার বাগানে যা যা সবজি চাষ হয় যা ফল চাষ হয় সব আমি পাড়ার গরিবদের দেব আরে ঠাকুমা তুমি তো অনেক পরিবর্তন হয়ে গেছো তুই আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিস সবাইকে একসাথে থাকতে গেলে সকলের পাশে সুখে দুঃখে থাকতে হয় সবাই ঠাকুমার জন্য হাততালি দাও